বন্ধুরা নমস্কার। রিয়েল লাইফ স্টোরিতে আজকে কোলকাতার আমার একটা অভিজ্ঞতার কথা বলবো, যে অভিজ্ঞতার সঙ্গে আপনাদের হয়তো কারোর কারোর অভিজ্ঞতার মিল থাকতে পারে, আবার অনেকের হয়তো অজানাও থাকতে পারে। দুর্বৃত্তরা যে সব শহরেই আপনার ভদ্রলোকদেরকে নিয়ন্ত্রণ করে বা ভদ্রলোকদের ওপর রাজত্ব করে, সেইটার একটা ঝলক আমি দেখেছিলাম কোলকাতাতে। আপনারা সবাই জানেন, আমার বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে আমি এমবিবি কলেজে পড়েছি, আগরতলার বা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে প্রসিদ্ধ কলেজ এমবিবি কলেজে পড়াশোনা করেছি। সেখানে আমি নানাবিধ কাজের সঙ্গে যুক্ত ছিলাম, তার মধ্যে এনএসএস এর সঙ্গেও যুক্ত ছিলাম। এনএসএস লিডার হিসেবেও আমি অনেক কাজ করেছি এবং সেই সমস্ত অভিজ্ঞতার কথাগুলো আমি এক একটা ভিডিওতে বলবো আপনাদেরকে। তো এনএসএসে যখন আমি কাজ করতাম, তখন এনএসএস এর প্রোগ্রাম অফিসার ছিলেন কলেজের S P Chakraborty, professor S P Chakraborty sir ছিলেন বোটানি ডিপার্টমেন্টের অধ্যাপক। আমি তো সায়েন্সের স্টুডেন্ট না, আমি আর্টসের স্টুডেন্ট, কিন্তু এনএসএস সূত্রে স্যারের সঙ্গে একটা বেশ ভালো আমাদের সম্পর্ক হয়। স্যার আমাকে খুব স্নেহ করতেন, আমিও স্যারকে খুব শ্রদ্ধা করতাম। এখন স্যার নেই পৃথিবীতে। তো স্যার রিটায়ারমেন্টের পরে আপনার চলে যান কোলকাতাতে। কোলকাতাতে গিয়ে কৈখালীতে উনি একটা ফ্ল্যাট কেনেন এবং সেখানেই বসবাস করতে শুরু করেন। তো স্যার আমাকে বেশ কয়েকবারই বলেন আগরতলায় এসে যে তুই যখন কোলকাতায় যাবি অবশ্যই আমার ফ্ল্যাটে যাবি, আমার এখানে যাবি একবার, হ্যাঁ সেখানে গেলে দেখা হবে, আমার ফ্ল্যাটটাও দেখে আসবি, ভালো লাগবে। তো আমারও ইচ্ছে স্যারের সঙ্গে ভালো সম্পর্ক, স্যার কোলকাতায় তো আমার আসা যাওয়া হয়ই, তো স্যারের এখানে তো যাওয়ার ইচ্ছা থাকবেই। তো একবার আমি আগরতলা থেকে উড়িষ্যাতে যাই একটা ন্যাশনাল ইন্টিগ্রেশন ক্যাম্পে পার্টিসিপেট করতে। সেটা উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বর মাসে যাই, একটা টিম নিয়ে যাই মূলত। ফেরার পথে টিমটাকে আগরতলার উদ্দেশ্যে রওনা করে দিয়ে আমি কোলকাতায় থেকে যাই। কোলকাতায় থেকে আমি ঠিক করি যে স্যারের কাছে যাব। তো ভিআইপি রোড, দমদম থেকে ভিআইপি রোডের পাশে কৈখালী, সেখানে হলদিরামের ফ্যাক্টরি আছে। তো সেখানে একটা অ্যাপার্টমেন্টে স্যারের ফ্ল্যাট ট্যাট ছিল, বড়, অনেকটা বড়। তো আমি সেখানে অনেক খোঁজাখুঁজি করে সেখানে যাই, স্যারের সঙ্গে দেখা করি। কিন্তু এখনও পর্যন্ত আসল কথাটা বলিনি, আসল কথাটা বলবো, আরেকটু সময় লাগবে আপনাদের। ভেরি ইন্টারেস্টিং, তার কারণে না টেনে সবটা শুনবেন। এটা এত গুরুত্বপূর্ণ সবার জন্য, হয়তো অনেকেই মিল খুঁজে পাবেন এরকম অভিজ্ঞতা। স্যারের ঘরে যখন স্যার ম্যাডাম সবাই ছিলেন, আমাকে তো ম্যাডামও খুব স্নেহ করতেন, ছেলের মতনই দেখতেন। তো চাটা খাওয়ালেন, মিষ্টি মিষ্টি খাওয়ালেন, খুব আদর যত্ন করলেন। তারপর স্যার বললেন যে চল তোকে একটু এলাকাটা ঘুরে দেখাবো। তো আশেপাশে তো অনেক বড় বড় বিল্ডিং, অনেকগুলো অ্যাপার্টমেন্ট একের পর এক। তো স্যার আমাকে নিয়ে হেঁটে হেঁটে সবটা দেখাচ্ছেন, এই দেখ এটা হলদিরামের, এটা এই অ্যাপার্টমেন্ট, এটা ওইখানে আমাদের অমুক প্রফেসর থাকেন, ওইখানে তো অমুক প্রফেসর থাকেন, এরকম নানান কিছু স্যার আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখছেন আর বর্ণনা দিচ্ছেন। আমারও খুব স্বাভাবিকভাবেই ভালো লাগছে। এখানে এই এলাকাতে আমার আরও অনেক পরিচিত অধ্যাপকরা আছেন, হয়তো আগামী দিনে তাদের সঙ্গে দেখা হবে ইত্যাদি ইত্যাদি। বলে টলে যখন আবার স্যারের রুমের দিকে আমরা ফিরে যাচ্ছি ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে। তখন স্যার অ্যাপার্টমেন্টের ভেতরে ঢুকে একটু এগোতেই একটা ইয়াং ছেলে, আমার মনে হয় ছেলেটার বয়স পঁচিশ ছাব্বিশ বছর হবে, যতটুকু মনে আছে আমার, এর বেশি হবে না। ছেলেটা ছেলে ছেলেটাকে দেখেই স্যার জিজ্ঞেস করছেন, বাবু কেমন আছিস, ভালো আছিস তো? তো ছেলেটা বলছে, হ্যাঁ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন? তো স্যার বলছে, হ্যাঁ রে আমি খুব ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো বললে ঠিক আছে স্যার। তো দেখলাম ছেলেটার গলা বেশ ভারী ভারী, মানে নর্মালি ভালোই না, ছেলেটা একটু মাতব্বর টাইপের কথাবার্তা বলছে। আর স্যার আপনার অধ্যাপক মানুষ, লেখাপড়া জ্ঞানী গুণী পণ্ডিত লোক, স্যার তো আর ওই দুনিয়ার না। স্যার বেশ নম্র ভদ্রভাবে, অনেকটা আমার কাছে মনে হলো যে স্যার হলো স্টুডেন্ট আর ওই ছেলেটা হলো টিচার। তো যখন ছেলেটাকে ছেলেটাকে পার করে আমরা একটু এগিয়ে যাই, তখন স্যার আমাকে বলল যে জানিস এই ছেলেটাকে আমরা সবাই খুব সমীহ করি। আমি বললাম কেন স্যার? বললো এই ছেলেটার পকেটে সবসময় পিস্তল থাকে, রিভলভার থাকে। এই ছেলেটা বাংলাদেশ থেকে এসেছে, বেশি দিন হয়নি, এই এলাকাটা সেই নিয়ন্ত্রণ করে, সেই সমস্ত কিছু দেখে। তো সুতরাং তাকে আমরা সবসময়ই খুব সমীহ টমীহ করে চলি। যদি ও আমাদের ওপরে কখনো রেগে টেগে যায় তাহলে তো বিপদ হতে পারে, তাহলে তো জীবনের আশঙ্কা পর্যন্ত দেখা দিতে পারে। তা আমরা বাবারে কোনো ভেজাল টেজাল যাতে না হয়, কোনো ঝামেলা যাতে না হয়, তার জন্য ওর কাছে আমরা ছাত্রের মতন থাকি। দেখেছিস তো আমি কিভাবে ওর সঙ্গে বিনম্রভাবে কথা বলেছি আর ও কিভাবে আমার সঙ্গে কথা বলেছে। আমি বললাম হ্যাঁ আমি তো খেয়াল করলাম সেটা। বলো হ্যাঁ আমরা এইভাবেই থাকি। এখানে যারা অধ্যাপক অধ্যাপকরা যারা আছেন তারা সবাই ওকে দেখলে পরে অনেকটা এইরকমভাবেই কথাবার্তা বলে, যাতে ও সবসময়ই সন্তুষ্ট থাকে। কারণ ও যদি অসন্তুষ্ট হয়, ও যদি আমাদের কারোর ওপরে যদি রেগে যায় কখনো, তাহলে তো আমাদের শনির দশা লেগে যাবে। এই কারণে এই ছেলেটা, আমি বললাম স্যার বাংলাদেশ থেকে এসে? বলে হ্যাঁ এরকম তো আরও অনেকে আছে, তো এই ছেলেটাও এখানে আমাদের এই এলাকাতে রাজত্ব করে। তবে এই কথাটা বলার পরে আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে যে পশ্চিমবঙ্গে তো বাংলাদেশি অনুপ্রবেশ অনুপ্রবেশকারী একটা বিরাট ইস্যু এবং সেটা নিয়ে বাংলাতে রাজনীতিও খুব জমজমাট। বর্তমানে যখন বিধানসভা নির্বাচন আসছে তখন তো বিজেপির লোকেরা তৃণমূল কংগ্রেসকে বারবার অনুপ্রবেশকারীদেরকে বাংলাদেশ থেকে এনে এখানে সেটেল করে দেওয়ার অভিযোগ তুলছে। সিপিএমের তরফ থেকেও বিভিন্ন সময়ে বিভিন্ন নেতা আপনার তৃণমূল কংগ্রেসকে ভীষণ রকমভাবে আপনার অভিযোগে অভিযোগে জর্জরিত করে যে তারা মানে সমাজ বিরোধীদেরকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনাদেরকে আমি এটা বলে দিই সঙ্গে সঙ্গে যে সালটা ছিল দু হাজার দু হাজার পঁচিশ না, কিন্তু শুধু দুই হাজার সাল। এই দুই হাজার সালে পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় ছিল সিপিএমের নেতৃত্বাধীন বামফ্রন্ট। সুতরাং বামফ্রন্টের রাজত্বেই ওই বাংলাদেশি ছেলেটা, আমি তার নামও জানি না, তার বাবার নামও জানি না, তার কাকা জ্যাঠা মামা পিসা কারোর নাম জানি না, তার বাড়িতে কয়জন ভাই বোন আছে কিছুই জানি না, তার বাড়িটা কোথায় তাও জানি না, কিচ্ছুই জানি না। শুধু এইটুকুই স্যারের মুখ থেকে শুনেছিলাম যে এই ছেলেটা বাংলাদেশ থেকে এসেছে। স্যারও হয়তো তার কাগজপত্র দেখেননি, হয়তো মুখে মুখেই শুনেছেন। কিন্তু ছেলেটার পকেটে স্যার বিভিন্ন সময়ে রিভলভারের বাট দেখেছেন। বাটটা তো বেরিয়ে রাখে, বের করে রাখে ওরা, কারণ এদের একটা এটা স্ট্র্যাটেজি যে বাটটা যদি বার করে রাখে তাহলে অন্য মানুষ দেখেই ভয়ে আতঙ্কে তাকে সমীহ করবে, এটা আর বার করার দরকার হবে না। এই কারণে দুষ্কৃতী বা এই দুনিয়ার যারা অন্ধকার জগতে যারা বিচরণ করে তাদের এটা একটা ট্যাকটিক যে পকেটের মধ্যে রিভলভার থাকলে তার বাটটাকে বের করে রাখা। তো এইটা স্যার দেখেছেন কয়েকবারই, আর এর সম্বন্ধে গল্প নিশ্চয়ই স্যার শুনেছেন বিভিন্ন জনের কাছে যে এ সন্তুষ্ট থাকলে কি হতে পারে, অসন্তুষ্ট হলে কি হতে পারে। তো তার কারণে স্যারও বুদ্ধিমানের মতন, কারণ বিদ্বান লোকরা বুদ্ধিমানও তো হন, জ্ঞানীগুণী লোকরা ভীরু হয়, এটা স্বাভাবিক, এদের কিছু করার নাই। তাদের তো গায়ের জোর থাকে না, তাদের বুদ্ধির জোর থাকে, তাদের কলমের জোর থাকে, তাদের জ্ঞানের জোর থাকে, কিন্তু যেহেতু তাদের শারীরিক জোরটা কম থাকে সেহেতু তারা একটু ভয় টয় পায় অন্ধকার জগৎকে। আর এই অন্ধকার জগতের সঙ্গে যদি রাজনীতির একটা একটা ভালো প্রেম থাকে, রিলেশনশিপ যদি ভালো থাকে, মানে ফ্রেন্ডলি রিলেশনশিপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতন, তাহলে তো ভয় পাওয়া ছাড়া কোনো উপায় নাই। তো এই কারণে স্যারও ভয় পেতেন, স্যারের মতন অন্যান্য ভদ্রলোকেরাও ভয় পেতেন। তো এই সময়টা ছিল কিন্তু সিপিএমের রাজত্বকালের সময়। তো সুতরাং ওই ঘটনাটা যে সময়ে ঘটেছিল তখন যদি বাংলাদেশ থেকে এসে কেউ রিভলভারের বাটে দেখিয়ে কোনো এলাকার নেতৃত্ব দিতে পারতো বা নিয়ন্ত্রণ করতে পারতো, তাহলে সেইটার জন্য ওই সময়ে তৃণমূল কংগ্রেসকে বা কংগ্রেসকে বা ওই সময়ের বিজেপিকে অভিযুক্ত করার, দোষ দেওয়ার কোনো কারণ নাই। তার জন্য যদি হান্ড্রেড পারসেন্ট কারোর দায়িত্ব থেকে থাকতো, থেকে থাকে, সেটা হলো এক এবং একমাত্র এবং এক এবং অদ্বিতীয় সর্বশক্তিমান, সেই সময়ের বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশক্তিমান বা ঈশ্বরের প্রতিভূ সিপিআইএম। আজকের দিনে সিপিএম নেতারা হয়তো সেটা স্বীকার করবেন না, এখন তারা বলবেন যে না, আমরা তো সাহিত্য সংস্কৃতির জগতের প্রশংসা করি, সেই জগৎকে নিয়ে আমরা থাকি, আর রাজনীতিটা আমরা মানুষের কল্যাণের জন্য আমরা ব্যবহার করি, আমরা কখনোই এই সমস্ত জিনিসগুলোকে প্রশ্রয় দিই না। কিন্তু আমার সেই দিনের অভিজ্ঞতা বলে আর কি যে না, তাদের রাজত্বেও এগুলো হয়েছে, হতো। তো যাই হোক, এরকম সিমিলার অভিজ্ঞতা যদি আপনাদের মধ্যে কারোরও থেকে থাকে, কমেন্ট বক্সটা কেন রয়েছে আপনাদের কথা জানানোর জন্যই তো, জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তো একটা লাইক করবেনই, ভিডিওটাতে শেয়ার তো করবেনই বন্ধুদেরকে জানানোর জন্য। আর এই Real Life Story বুঝতেই পেরেছেন এতদিনে এতগুলো ভিডিও দেখে যে এই রিয়েল লাইফ স্টোরিটা জীবনের প্রকৃত অভিজ্ঞতাগুলো, একেবারে সত্য ঘটনাগুলো তুলে এনে আপনাদের সামনে পরিবেশন করার জন্য। আর জীবনের সত্য ঘটনা, সত্য কাহিনীগুলো শোনার মজাই আলাদা, যার কারণে উত্তরোত্তর আমি দেখছি সাবস্ক্রাইবার সংখ্যাও বাড়ছে, ভিউয়ার সংখ্যাও বাড়ছে। এটার জন্য ক্রেডিট এক এবং একমাত্র আপনাদের, অন্য কারোর না। আমি নিজেও তার ক্রেডিট দাবি করব না, তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।